করো কিসে?
ওই ক্লাসে।
কোন ক্লাসে?
আচ্ছা।
ওই কোন স্কুলে পড়ো তুমি?
ওই হাই স্কুলে।
ওই স্কুলটায়, মাঝিপাড়াটায় ভর্তি হয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
ও, স্কুল যাও?
হ্যাঁ, এখন স্কুল বন্ধ আছে।
এখন স্কুল বন্ধ তো। হুম। স্কুলে কি পড়া করো বলো, পড়া বলো তো।
আমি জানি না পড়ে।
তুমি পড়া জানো না?
হ্যাঁ।
বলো, পড়া বলো তো।
কি বলতে পারবো না।
ABCD বলো। ABCD, ABCD বলো।
আমি পড়ছি না, আমার বোনটা পড়ছে।
তুমি পড়ো না কেন? তুমি পড়ো না কেন?
আমাকে দিচ্ছে না ঢুকতে।
কে তোমার তুমি তোমাকে ঢুকতে দেয় না? তোমার বয়স হয়ে গেছে তো।
দিচ্ছে না ঢুকতে।
ঢুকতে দেয় না?
আল্লাহ, আমার বিটির জুতো খুলেছে, খুলে আমার জুতো পড়েছে গো।
আচ্ছা।
ছি ছি ছি।
যেতে পারিনি।
এখন বিয়ে করি না, হ্যাঁ, বড় হবা দিয়ে বিয়ে করবা।
হ্যাঁ।
তোমার
আমার জুতো নাই।
আব্বা কি করে?
আব্বা না এখানে।
কোথায় তা সে?
ওই ভিক্ষা কামাচ্ছে কেন?
কামাতে গেছে, ভিক্ষা চাতে গেছে। আর তোমার মা?
ছি ছি ছি, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
মা ওই ভিক্ষা চাইছে কেন?
আর তুমি কি রান্না করেছো আজকে?
আজকে মাছ রান্না করি।
মাছ রান্না করেছো? কি মাছ?
ম্যাও ম্যাও মাছ খাই।
কি মাছ?
মাংনে মাছ।
মাংনি মাছ? মাংনি মাছ কি?
মাছা মাছ।
হ্যাঁ, সাও মাছ?
সব মাছ।
মাছের নাম জানি না যে আমি।
সব মাছ।
সাপ মাছ, সাপ মাছ।
সাপ মাছ?
ওই
সাপ রান্না করেছো? সাপ? হ্যাঁ,
সব মাছ।
সাপ মাছ ইগুলো নাকি কাদা মাছ?
হ্যাঁ।
কতি পেলে?
ওই কিনলাম।
কতি?
ওই বাজার।
ক টাকা?
40 টাকা।
40 টাকা। কে কে রান্না করলো?
আমার বোনটা।
তোমার বোন কত বড়?
অত বোন।
মেলা বড়?
তো মানায়।
আর মা ভিক্ষা চাতে গেছে, আব্বা গেছে। তা তুমি এত বড় জামা তোমার গায়ে কি হয়? তোমার কি হয় জামা এত বড়? আরে ছোট জামা নাই তোমার? দিন কত টাকা ইনকাম করো?
40 টাকা 50।
40 টাকা, 50 টাকা। কাকে দাও পয়সাগুলো?
বোনকে।
কাকে?
চাল কিনে।
বোনকে? হুম। তুমি যা ইনকাম করো, তুমি তো একটা নতুন জামা কিনতে পারবা।
দোকান আমার বেশি। মা কাজ করে।
অবস্থা।